আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব এইচএসসি পৌরনীতির প্রথম পত্র প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি MCQ প্রশ্ন উত্তর। পৌরনীতি শব্দের প্রতিশব্দ কি? সিভিস। সিভিটাস শব্দের অর্থ কি? নগরাষ্ট্র। মানুষ স্বভাবতভাবেই সামাজিক ও রাজনৈতিক জীব, উক্তিটি কে করেছেন? এরিস্টটল। পৌরনীতি শব্দটি কোন ভাষার শব্দ? সংস্কৃত। কোন ভাষায় নগরকে পুর বা পুরী বলা হয়? সংস্কৃত। পৌরনীতি ও সুশাসন কোন ধরনের বিজ্ঞান? সামাজিক বিজ্ঞান। সিভিস ও সিভিটাস কোন ভাষার শব্দ? লাতিন। সিভিস ও সিভিটাস শব্দের অর্থ যথাক্রমে কি কি? নাগরিক ও নগরাষ্ট্র। প্রাচীনকালে এথেন্স ও স্পার্টায় কোন ধরনের রাষ্ট্র প্রচলিত ছিল? নগরাষ্ট্র। নাগরিকতার সঙ্গে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি, উক্তিটি কার? E M White. পৌরনীতি কোন ধরনের সংগঠন বা প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করে? রাজনৈতিক। পৌরনীতিকে জ্ঞানের মূল্যবান শাখা বলেছেন কে? E M White. জাতীয় রাষ্ট্র গড়ে উঠেছে কোন যুগে? আধুনিক যুগে। নাগরিকতা বিষয়ক বিজ্ঞান কোনটি? পৌরনীতি ও সুশাসন। নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করে জ্ঞানের যে শাখা তার নাম কি? পৌরনীতি ও সুশাসন। পৌরনীতি ও সুশাসন পাঠ করলে একজন মানুষ কিসে উদ্বুদ্ধ হয়? দেশপ্রেমে। পলিটিস ও পলিস শব্দ দুটি কোন ভাষার? গ্রিক। পলিটিস ও পলিস শব্দ দুটির অর্থ যথাক্রমে কি কি? নাগরিক ও নগরাষ্ট্র। বিশ্বব্যাংক সুশাসনের ধারণাটি কত সালে প্রথম ব্যবহার করেন? উনিশশো উননব্বই সালে। The Republic গ্রন্থের লেখক কে? প্লেটো। নাগরিকতার স্থানীয় রূপের সঙ্গে কোন প্রতিষ্ঠান জড়িত? ইউনিয়ন পরিষদ। নাগরিকতার জাতীয় রূপের সঙ্গে কোন প্রতিষ্ঠান জড়িত? রাষ্ট্র। মানুষ নিঃসঙ্গ জীবনযাপন করতে পারে না, কারণ কি? সামাজিক জীব বলে। পৌরনীতি ও সুশাসন পাঠে কি দূর হয়?
উদাসীনতা। দেশের মাটি ও মানুষকে ভালোবাসার অনুভূতিকে কি বলা হয়? দেশাত্মবোধ। মানবতার অনুভূতিকে কি বলা হয়? মানবতাবোধ। দেশ ঠিক মায়ের মতোই, এই উপলব্ধিকে কি বলা হয়? দেশাত্মবোধ। কোনটি ইতিহাসের আলোচ্য বিষয়? সভ্যতা ও সংস্কৃতি। সুশাসন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? বারবার কোন বল। আইন নিষ্প্রয়োজন হয় কখন? শাসক ন্যায়পরায়ণ হলে। আইন নিরর্থক হয় কখন? শাসক দুর্নীতিপরায়ণ হলে। স্থানীয় পর্যায়ে নাগরিক সুযোগ সুবিধা প্রদান বা সৃষ্টি করে কোন প্রতিষ্ঠান বা সংগঠন? স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। জাতীয় পর্যায়ে নাগরিক সুযোগ সুবিধা প্রদান করে কোন প্রতিষ্ঠান, সংগঠন বা কর্তৃপক্ষ? রাষ্ট্রীয় কর্তৃপক্ষ। সুনাগরিক হওয়ার শিক্ষাদান করে জ্ঞানের কোন শাখা? পৌরনীতি ও সুশাসন। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনাদের মতামত থাকলে কমেন্টে জানাবেন, আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।